জমি সেটা ছিল লাল মহল ছিল রাস আমলে এটা ট্রেজারি ছিল সেটা বাম ফ্রন সেই জমিটাকে দখল করে সেখানে টাউন হল করা হয়েছে আমরা বিরোধিতা করিনি টাউন হল থাকুক আমরা বিরোধিতা করিনি কিন্তু গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এই টাউন হলকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে নামাকরণ করার জন্য উনি ঘোষণা দিয়েছেন আমি 80 প্রপ্রতিবাদ জানাই কেন কেন আমি প্রতিবাদ জানাই ডক্টর সমা প্রসাদ মুখার্জির নামে আপনার শহরে আরেকটা বড় আরেকটা বড় টাউন হল করুন আরেকটা বড় টাউন হল করুন আর এই টাউন হলকে টাউন হল রেখে দিন ত্রিপুরায় বিভনা রাজনৈতিক দল আমাদের ইতিহাস মোচার জন্য এখানে কম্পিটিশন চালাচ্ছে যারা করেন তারা সক্ষমই করেন তো বিতর্ক হওয়ার তো বিষয়বস্তু নাই টাউন হল তৈরি হওয়ার পর কোনো নাম করছিল না আমাদের এই দেশে বিভিন্ন সময় দেখা গেছে বিভিন্ন ক্ষেত্রে এই ধরনের টাউন হল হওয়ার পরবর্তী সময় বিশেষ ব্যক্তি যাদের এই দেশের জন্য যাদের কন্ট্রিবিউশন আছে যারা সমাজের প্রতি তাদের অবদান আছে এবং এই ধরনের বড় মনীষী বা মানবদের নামে কিন্তু এই ধরনের হল বাড়ি আমাদের রাজ্য তো আমাদের আজকে যেটা বলেছেন বিতর্ক কথা বলেছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে আমাদের রাজ্য সরকার কথা দেখেছেন আমাদের আগরতলা পরিমাণ সমস্ত নিয়ম নীতি মেনে এটা আমরা নামকরণ করেছি সেই ক্ষেত্রে বাধা কথা অসুবিধা কথা আমরা যদি শ্যামা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এমন একজন ব্যক্তিত্ব যিনি রাষ্ট্র নেতা ছিলেন যিনি ভারতবর্ষের সার্বভৌমত্ব এবং অখণ্ডকে রক্ষা করার জন্য আত্মবলিদান করেছেন এই ধরনের বীর বা এই ধরনের ব্যক্তি যিনি শিক্ষাবিদ ছিলেন ওনার নামে রাখা মানে কি আমাদের রাজ্যের গর্ব হওয়া আমি বলবো আগত পূর্ণ আমরা গর্বিত এমন একজন ব্যক্তি বিশিষ্ট ব্যক্তি যিনি সারা দেশকে নতুনভাবে নির্মাণ করার রাষ্ট্র ভাবনায় রাষ্ট্রীয় মানুষকে জনগণকে রাষ্ট্রীয় চিন্তা উদ্ভুত করার জন্য যিনি কাজ করে গেছেন নিজেকে নিজের বলিদান দিয়েছেন ওনার নামে এই মহান ব্যক্তির নামে আমরা এই টাউন হলটা রেখেছি কিন্তু কোথায় আপত্তি আমি জানি না এই রাজ্যে তো আমার অদ্ভুত লাগে যারা দাবি করছেন যারা বিরোধিতা করছেন তাদের সময় আমরা দেখেছি যারা এই রাজ্যে আমাদের শ্যামাপ্রধানমন্ত্রী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনি ভারতের সর্বভৌমত্ব অখণ্ডকে এক ভারত রাখার ক্ষেত্রে উনি আত্মবলিদান করেছেন আর এখান আমাদের রাজ্যে যারা শাসক ছিলেন বা যারা আলোচনা করছেন বিরুদ্ধে তাদের সময় দেখা গেছে যারা আমাদের রাজ্যের একটা পরম্পরা শান্তি সম্প্রীতি জাতীয় আমাদের যে জাতীয়ভাবে শান্তি সম্প্রীতি বজায় ছিল সম্প্রদায়গত আমাদের রাজ্যে একটা ঐতিহ্য ছিল সেটাকে তখন কিন্তু ধ্বংস করেছিলেন তা মদত দিয়েছিলেন তাদের নামে এই হলগুলি দেখা গেছে আগ সহ সারা রাজ্যে দেখবেন বিভিন্ন দশরথদের আমরা আপত্তি করি না দশকদের নামে প্রাক্তন মুখ্যমন্ত্রীর নামে রাখা হয়েছে আমাদের স্টেডিয়াম করা হয়েছে স্পোর্টস কমপ্লেক্স করা হয়েছে কমিউনিটি হল করা হয়েছে সমর স্মৃতি ভবন করা হয়েছে তারা প্রদীপ থেকে অনেক উপরে নাকি না তাদের বেলা কোনো আপত্তি নেই আমাদের সরকার আসার পর আমাদের প্রধানমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী আমাদের সরকার এয়ারপোর্ট আমাদের বীরভূদ্রম মহারাজা নামে করেছেন উনি রাজ্যের আধুনিক রূপকার ওনাকে সম্মান দিয়েছেন তা আমাদের রাজ্যে যখনই ভালো ভালো যারা সমাজের প্রতি এবং রাষ্ট্রের প্রতি যাদের অবদান আছে সমস্ত ক্ষেত্রে শিক্ষা বলুন বা সমাজ গঠনে বলুন সমাজ সংস্কারের কথা বলুন তাদেরকে কিন্তু আমরা সম্মান দেওয়া হচ্ছে এবং সমস্ত ক্ষেত্রে কিন্তু তো আমি বলবো আগে তাদের ব্যবসাটা বিষয়টা দেখা উচিত যারা ওই নামগুলি রেখেছেন বিভিন্ন জায়গায় দেখবেন সারা রাজ্যে বিভিন্ন কমিউনিটি হলে দলীয় লোকদের তাদের কোনো অবদান ছিল না তারা বলবো যে রাজ্যের সাম্প্রদায়িক যে সম্প্রীতি ছিল তার সময় আমরা একটি ডাঙ্গা আপনার দেখেছেন তখন যাদের মদত ছিল তাদের নামে হচ্ছে সে হলগুলো আর আমাদের শ্যামাপ্রসাদ মুখর্জির নামে হলে তারা আপত্তি আছে এবং দেশে বিদেশে প্রচুর জায়গা আছে আমাদের দেশেও যাদের মহান ব্যক্তিদের নামে এই ধরনের হল নামাঙ্করণ করা হয়